কি একটা যন্ত্রণা, নয়া নয়া ফেসবুক খুললাম, কিছুই তো বুঝি না। কে যেন আবার মেসেজ করলো, কাজ করলে মেসেজ করুন, 5 মিনিট ফ্রি। অত শত আর বুঝি না, দেখি দেখি ওটা পাই নাকি, দাদা জিজ্ঞেস করি। অবস্থা। বাপু শুনে যাও তো, শুনে যাও, শুনে যাও।
ও কাকা আপনি? কাকা ভালো আছেন নি? আর আমার নাম তো বাপু না, আমার নাম তো বাপ্পি।
আচ্ছা বাপ্পি, দেখো তোমাকে কে যেন মেসেজ করছে, কাজ করলে মেসেজ করুন, 5 মিনিট ফ্রি।
কাকা আপনি ওইগুলো বুঝবেন না, ওইগুলো অনলাইন কাজ।
শোনো বাপু, এই তোমাদের জন্য এই সমাজে তোমার কোনো আয় উন্নতি নাই। বাড়ি বসে থাকো, অনলাইনের কাজ, দুই পয়সা কামাবা, সে এত করবা না। এই যে আমি বাড়ি বসে থাকি, এই যে বেটারা কত মেসেজ দেয়, কাজ করুন 5 মিনিট ফ্রি, 5 মিনিট ফ্রি।
কাকা ওই কাজ করলে তো টাকা তো দূরের কথা, টাকা আপনার উঠে ফেলা দেওয়ান লাগবো।
ও আচ্ছা, এই কাজ করলে কোনো টাকা পাওয়া যায় না, তাহলে এই কাজ করে আমার লাভ কি?
কাকা ওইটা হলো ইমো ফিলিংসিং, ওইটাতে কোনো টাকা দেবে না।
ও বাপ্পি, এই কাজ করলে কোনো টাকা দিবে না, তাহলে এই কাজ করে আমার লাভ কি? আচ্ছা বাপ্পি, আমি একটা ফেসবুক আইডি খুলছি বুঝছো, আরফিন রতন নাম দিয়ে। এখন কোন সেরি যেন মেসেজ করছে, দেখো তো তুমি একটু।
কাকা এখন আপনি মেসেজে রিপ্লাই দেন, তাইলে তো ওই যায়। কাকা ওর সাথে 4-5 দিন ভালো করে কথা বলেন, দেখেন ও এমনি পড়তে গেছে।
বাবা বাপ্পি, আমি তো অত কিছু বুঝি না, তুমি আমার একটু লাইন করে দাও।
এই নেন কাকা, হাই লেখে পাঠিয়েছি, এখন ও মেসেজ করলে আপনি রিপ্লাই দিবেন শুধু।
ও তাই, আচ্ছা বাপ্পি তাহলে আসি এখন।
আচ্ছা কাকা, যাই।
এই বাবা যে সকালবেলার তা কহানি গেল, বুড়া মানুষ পাইছে একটা মোবাইল, সারাদিন মোবাইল নিয়ে ঘুরে বেড়াবে এদিক সেদিক। ওখানে যে গেল এই বাবা, দেখি দি কেডা আবার মেসেজ দিল। অ্যাঞ্জেল পরি আমার ফ্যাকাডিতে কেডা যেন নক দিছে, দেখি দি দুই আরফিন রতন, দেখি দি বলদার কাছে তো দুই চারটা খাইতে পারি নাকি, পাইছে একটা বলো।
বাপ্পি যে কইলো মেসেজে রিপ্লাই দিবে, দেয় না তো। এই যে মেসেজ দিছে, হ্যালো লেখছে, যাই বসে বসে কথা বলি।
বাবা কখন যে থাহেন রাস্তা দিয়ে যে ঘুরে বেড়াতে লাগছেন, বাড়িতে কি হইলো না না হইলো এর তো কোনো খবর রাখেন না।
আর কইস না বাবা, সকালে একটা কাজ দশালাম অনলাইনে, এইটা হইলো না, এখন একটা ধরছি, দেখি তো হয় নাকি, মেসেজ করি।
আপনার এবার বুড়ো বয়সে কেডা কাম দিল? ওই যাই হোক গা, এখানে কটা টাকা দেন, বাজারে যাব।
টাকা পয়সা নাই, অল্প কয়টা টাকা আছে, এখন কোথাও যেন যাবো আমি, দেখা করা লাগবে, আমার লাগবে। তো রাগ করলে চলে, তো রাগ করস কে? তোর জন্য নতুন মা আনতেছি, ভালো ভালো রাইনে দেবেন, খাবি না বসে বাড়ি বসে, দেখিস নে।
যাই হোক গা, আমার ফ্যাকাডিতে আরফিন রতন নক দিতেছে, দেখি দি বড় তোর কাছ থেকে দুটো টাকা পয়সা খাইতে পারি নাকি।
দুটো মেসেজ দে দেখি দি। বন্ধু বুঝছোস, আমার একটা ফেক আইডি আছে অ্যাঞ্জেল পাখি, ওইটাই আরফিন রতন নামে একটা স্যামরা আমারে মেসেজ করে, ওরে বলদ বানিয়ে দুটো চারটা খাইতে নাকি, আরে মেসেজ কইরে এই সামনের ব্রিজে আনি।
ঠিক আছে চল চল।
সর্বনাশ, কি দেরিটাই না হলো, আবার পাই না না পাই যাই টাকা তুলি, একটু চশমাটা পরি ভালো দেখা যায় যাতে। সুন্দরীটা আমার জন্য অপেক্ষা করতেছে, যাই দেখা করে আসি।
বন্ধু ওই বলদটা আসলে ওর টাকা পয়সা যা আছে বিভাগ নিয়ে যাবো, আসার সাথে ধরে ঠাইসে ধরবো, বুঝছোস?
ঠিক আছে
বাবা তুমি এখানে কি করো?
তুই এটা কি করে সেইয়া বল, সকালবেলা টাকা দেয়নি বলে আমার পাস নিবি তুই?
বন্ধু, এই যে তোর বাবা এসেছে,
ও বন্ধু ওরে ফোন দিয়ে আর এক জায়গাটা বলাই নো।
চল।
এই জায়গা দেখা করতে বললো, এখন কোনো খবর নাই, কোথায় যে গেল। একটা ফোন দেই তো, মেসেজ করে দেই কোথায়। ও সামনের বাদ ঝোপের ধারে যেতে বলছে, ওই দিকে যাই। এই জায়গা আসতে বললো, কোনো খবর নাই, কোথায় যে গেল। একটা ফোন দিতে হবে মনে হয়।
বন্ধু বন্ধু তোর বাবা দে আবার এই জায়গায় এসেছি।
কোথায় কোন?
আরে বন্ধু এই যে।
বাবা আপনি এখানে কি করেন?
বাবা আমারও তো সেই প্রশ্ন, তুমি যে কি করো, আমি যে জায়গায় যাই সেই জায়গায় তুমি যাও, কি ব্যাপার একটু খোলসা করে বলো তো।
বাবা আপনি আমার পিছে ধরছেন নাকি?
একটা ঠাসে একটা চর দেবো, নেখাত আমি ভালো মানুষ, তার দুটো পড়ে যাবে সেই জন্য দিলাম থাকো।
বন্ধু আমি তো একটু কথা জিজ্ঞেস করবো, কষ্ট পাস না আবার। আমরা যেখানে যাই তোর বাবা এই জায়গায় পিছু ধরছি। আমি কথা তোর বাবা আবার এই ফেকাইডিতে প্রেম করে নাকি? একটা ফোন লাগাতো,
দেখি একটা ফোন লাগাই, তুই ঠিকই কইছিস।
ফোন লাগা দি।
হ্যালো আরফিন রতন, তুমি কোথায়? এখানে আসো স্যার।
হ্যালো, আমি তো তুমি যেখানে বলছো আমি তো সেই জায়গায়, তুমি কোথায়? আমি তো সেই জায়গায় কোন সময় দেখা করতেছি তোমার সাথে, কোথায় যে গেলা তুমি? তোমার জন্য আমার অনেক মন খারাপ।
এই দেখছো দেখছো তোর বাবা হয়েছে।
আরে বন্ধু,
সি বন্ধু তোর বাবা বুড়ো কালে এই করলো। সি বন্ধু সি,
বাবা আপনি আরফিন রতন,
বাবা তুমি
আঞ্জেল পাখি তোমার ফেক আইডি।
তাই নাকি? আমি এতদিন তোমার সাথে প্রেম করছি, কি বলো এইসব?
ছি বাবা ছি, আপনি বুড়া কালে এত বড় একটা জঘন্য কাজ করবেন আমি ভাবতে পারিনি।
সি বন্ধু সি, তোর বাবা এত জঘন্য কাজ করবি। সি তোর বাবা রে আজকে তালাক দে, ওই নুস্তা বাবা লাগবে না,
হ বন্ধু তুই ঠিক কথা কইছিস, ওই বুড়ার রাস্তা আমি ঠিক করতে লাগছি।
চল।